নমস্কার, আমি সোমনাথ মণ্ডল। বর্তমানে আমি বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির অধীনস্থ জর্জ কলেজ ডিপার্টমেন্ট অফ এডুকেশনের ছাত্র। আমার এখন প্রথম বর্ষ, প্রথম বর্ষের প্রথম সেমিস্টার বলা যায়। এইখানে আমাদের একটি practicum রয়েছে, যে practicumটির নাম হয়েছে Observe any one successful teacher and list down the behavioral characteristics which impress you. অর্থাৎ এখানে একজন আদর্শ শিক্ষিকা বা একজন শিক্ষকের আমরা ইন্টারভিউ নেব এবং সেই ইন্টারভিউ মারফত তার থেকে যে তথ্যটা আমরা পাবো সেটাকে বেস করেই মূলত আমরা আমাদের practicumটা করব। তো আমি আমার জীবনে, আমার কলেজ জীবনের অন্যতম ভালো লাগার এবং আমার প্রিয় শিক্ষিকার ইন্টারভিউ নিতে চলেছি। আমার মনে হয়েছে যে তিনি আমার জীবনে আদর্শ, যে কারণে তার থেকে আমি বিশেষ কিছু প্রশ্ন তৈরি করেছি এবং তার থেকে জানার চেষ্টা করব যে শিক্ষকতার জীবন কেমন হতে পারে বা তার অভিজ্ঞতা কিরকম। আর সেই অভিজ্ঞতাকে ভরপুর করে আমি আমার জীবনে এই practicum সেগুলোকেই আমি ইনক্লুড করব এবং ভবিষ্যতে সেটাগুলো মেনে চলার চেষ্টা করব এবং আশা করব আমি একজন ভবিষ্যতে শিক্ষক হিসেবে সেইগুলো যেন মেনে চলতে পারি। তাহলে প্রথমেই আলাপ করিয়ে দেব আমার ম্যামের সঙ্গে। ম্যাম, আজকে আমরা বিশেষ এই প্রশ্নপত্র নিয়ে আপনার সামনে হাজির হয়েছি, যেখানে আমি কিছু কিছু তথ্য আপনার থেকে একটু জানতে চাইবো। আপনি যদি একটু আমাদের বলেন তাহলে আমরা ভীষণভাবে উপকৃত হব এবং আমি আমার practicumটা করতেও ভীষণ সাহায্য বোধ করব।
নিশ্চয়ই, বলো কি জানতে চাও?
ম্যাম, আপনার নাম?
আমার নাম রত্না ঘোষ,
ম্যাম, আপনার জন্মস্থান?
জামশেদপুর।
আপনার জন্ম তারিখ?
আচ্ছা দেখো, 13/2/1957।
13/2। আচ্ছা ম্যাম, আপনার শিক্ষাগত যোগ্যতা?
MA, PhD, B.Ed and M.Ed।
আপনার পেশা?
শিক্ষকতা,
ম্যাম, আপনার কর্মস্থল?
কলকাতা।
আচ্ছা ম্যাম, এবার আমি জানতে চাই আপনি কি ছোটবেলা থেকেই শিক্ষক শিক্ষিকা হতে চেয়েছিলেন?
এটার উত্তর কি তুমি ডিটেলস চাইছো না হ্যাঁ বা না?
আপনি হ্যাঁ বা নাতে।
না, আমি চাইনি, আমি সেটার মূল্যই জানি না। শিক্ষকতার মূল্য ছোটবেলায় আমার কাছে ছিল না।
আচ্ছা আচ্ছা, বর্তমানে আপনি তো শিক্ষকতাকেই শেষ পর্যন্ত বেছে নিলেন, তাহলে মানে কেন হঠাৎ, যেহেতু হুম হুম।
হুম। মনে হলো আমি শিক্ষকতায় যাব।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তার প্রথম কারণ যদি বলো, যে আমার কোয়ালিফিকেশন যা আমি করলাম, যেমন বাংলা অনার্স করলাম, বাংলা MA করলাম, তারপরে PhD করলাম।
এবং
হ্যাঁ, PhD করলাম, তুমি খেতে খেতেও করতে পারো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, PhD করলাম, তাও ভাষাতত্ত্বে। তখন আমার মনে হলো আমার যে কোয়ালিফিকেশনটা, সেটা শিক্ষকতার সঙ্গেই একমাত্র, শিক্ষকতার জন্যই একমাত্র উপযুক্ত।
আচ্ছা
তখন থেকে আমার মনে হয়েছে যে এই লাইনে যাওয়াটা বোধহয় আমার পক্ষে ভালো।
আচ্ছা। আচ্ছা।
আর দ্বিতীয় কারণ যেটা, আমি নিজে বিএড করতে করতে, নিজে বিএড যখন আমি করছি, তখন যখন আমি স্কুলগুলিতে ক্লাস নিতে যেতাম, এখন এটা ইন্টার্ন বলছে, তখন সেটা ইন্টার্ন ছিল না, প্র্যাকটিস টিচিং ছিল।
হুম। আচ্ছা
তো তখন পড়াতে গিয়ে আমি বাঘাযতীন স্কুলে, গভর্নমেন্ট স্কুলে, গার্লস স্কুলে পড়িয়ে প্র্যাকটিস টিচিং করেছিলাম। তখন আমার মনে হয়েছে আর কি, যে ক্লাসগুলোতে যখন আমি যাই, একটা দুটো তিনটে চারটে ক্লাস করার পর স্টুডেন্টসরা আমার প্রতি এতটাই আসক্ত, আমার পড়াশোনায়, আমার ক্লাস লেকচার ডেলিভার, তো ওরা এত খুশি এবং ওদের চোখে মুখে যে একটা আনন্দ তৃপ্তি আমি দেখেছি। এবং অনেকে স্পষ্ট করে বলেছে যে এই সাবজেক্টটা আগে আমরা অত ভালো পড়িনি বা অত ভালো জানিনি, এখন আপনার কাছ থেকে এই সাবজেক্টটা পড়ার পরে আমাদের ভীষণ ভালো লেগেছে। এবং সেদিন থেকে আমার মনে হয়েছে যে আমার, এবং আমার আরেকটা বড় প্লাস পয়েন্ট ছিল আমার মানে ভয়েস। তারা এত মানে প্রশংসা করতো যে এত শুনতে ভালো লাগে এই গলাটা।
আচ্ছা
আমি পরবর্তীকালে মনে করেছি যে এটা শিক্ষকতার জন্য একমাত্র উপযুক্ত ভয়েস। তাই আমি এসব নানা কারণে আমি শিক্ষকতাটাকেই বেছে নিয়েছি।
আচ্ছা। আপনি কত বছর ধরে এই শিক্ষকতা করছেন?
আমি শিক্ষকতা করছি তোমার 86 থেকে, 1986 থেকে
আচ্ছা।
এখনো করছি, তাই না?
হ্যাঁ, সে তো বটেই।
এখনো তো MA ক্লাসে পড়তে যাচ্ছি।
হ্যাঁ।
তুমি সেটা লিখে দিতে পারো যে মানে এখনো চলছে, কন্টিনিউয়াস।
আচ্ছা। হুম। আচ্ছা, শিক্ষক শিক্ষিকা হওয়ার জন্য আপনার প্রেরণা কে ছিল?
প্রেরণা আমার বাবা, কারণ তিনি একজন কলেজের অধ্যাপক এবং পরবর্তীকালে প্রিন্সিপাল।
আচ্ছা।
আচ্ছা, পরিবার থেকে আপনি কি সমর্থন পেয়েছিলেন বা এখনো পান এই পেশাটি নিয়ে?
এখন তো পাওয়ার কোনো প্রশ্নই নেই, এত বছর বয়স হয়ে গেছে, চাকরি যখন আমি পেয়েছি, তাই না?
হুম।
পরিবার থেকে কি জানো তো, এখন যেমন বর্তমান পরিস্থিতিটা যেমন, তোমার বাবা নিশ্চয়ই তোমাকে এই কথা বলে না যে তোকে টিচারই হতে হবে, তাই না?
না। হুম।
তোমাকে বলে যে তোমাকে কোনো না কোনো একটা মানে আর্থিক ভাবে তোমাকে সচ্ছল হতে হবে এবং নিজের পায়ে দাঁড়াতে হবে।
হুম।
আমিও ব্যক্তিগতভাবে সেটাই চেয়েছি। এবং ভারতের বা পশ্চিমবঙ্গ বা তুমি যেখানেই বলো, চাকরির এই সমস্যাটা শরৎচন্দ্রের কালেও ছিল। তা না হলে তিনি বার্মাতে যাবেন কেন?
হুম।
কলকাতায় চাকরি পাননি বলেই গেছেন।
হ্যাঁ, সেটাই।
এবং সেই সময় তোমার প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, চাকরির একটা মারাত্মক দুঃসময় বাজারে ছিল। সেই সময় তোমার শরৎচন্দ্রের মহানগর যদি সিনেমাটা তুমি দেখো, শরৎচন্দ্র বলছি, তোমার সত্যজিৎ রায়ের মহানগর সিনেমাতে দেখা যাবে জয়বাহাদুরই প্রথম পড়াশোনা করছে স্কুলে, এবং মাধুরী, অনিল চ্যাটার্জির মিসেস ছিলেন, তিনি চাকরি করতে বেরিয়েছেন। এবং সেই সময়কার সুযোগ সময়গুলোতে দেখা যাবে মেয়েরা প্রথম চাকরি করতে বেরোচ্ছে, বুঝতে পারছো, মধ্যবিত্ত ফ্যামিলিগুলোতে।
আচ্ছা। আচ্ছা।
তো তাতে তো একটা বিষয় ভীষণভাবে স্পষ্ট যে তোমার যৌথ পরিবারগুলো ভাঙছে, সব সিঙ্গেল সিঙ্গেল পরিবার হতে শুরু করেছে। বাড়িতে একজন চাকরি করে তো 10 জন তার মানে ক্যান্ডিডেট খাওয়া দাওয়ার ব্যাপার, তাহলে একজন চাকরি করলে হচ্ছে না, দুজন চাকরি করতে হবে। ফলে অর্থনৈতিক ওই যে একটা টানা পড়েন এবং অভাব পরিবারে বোধ দেখা দিয়েছে।
হুম।
তোমার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এটা যখন শুরু হলো, তখন থেকে মেয়েরা চাকরি করে। ফলে আমি চাকরি করব ওই প্রেরণাটাই আমার নিজের, এবং আমি নিজেই চাকরি করার জন্য উদ্বুদ্ধ হয়েছি যে আমি নিজেকে স্বাবলম্বী করব, বুঝতে পারছো তো?
আচ্ছা। হুম হুম হুম।
আর স্বাবলম্বীটা পড়াশোনায় হয় না, স্বাবলম্বীটা হয় তোমার অর্থনৈতিকভাবে। একটা মানুষ অনেক পড়াশোনা করে ঘরে বসে থাকতে পারে, এটা স্বাবলম্বী হলো না।
ঠিক কথা।
মানে সবসময় জীবনে স্বাবলম্বী বলতে বোঝায় অর্থনৈতিক স্বাবলম্বী, বুঝতে পারছো তো? কারণ তুমি তোমার নিজের উপর ডিপেন্ড করছো, অন্য কারোর উপর নয়।
আচ্ছা। ঠিক।
তাহলে এটা অর্থনৈতিক। ফলে আমি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে চেয়েছি, তাই প্রেরণাটা আমার নিজের, অন্য কারোর নয়।
হুম। আচ্ছা।
এখানে আমি অফ the record বা বলছি, তুমি তো পরে এটা করবে। আমি যদি বলতাম যে আমি বিয়ে করব, তাহলে আমার মা বাবা কি আপত্তি করতেন? করতেন না, তাই না?
না। হুম।
তাহলে আমি তো বিয়ে করে ফেলতে পারতাম, কিন্তু আমি তো বিয়ে করিনি। আমি তো মনে করেছি আমি পড়াশোনা করব, চাকরি বাকরি করব, নিজেকে দাঁড়া করাবো। তাহলে তো এত বছর আগে আমি সেটাই ভেবেছি।
হুম।
এবং সেটা শুধু আমি ভাবিনি, আমার সমসাময়িক যত মেয়ে ছিল প্রায় 50-60% মেয়েই ভাবতো যে আমাকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হবে, আমার একটা চাকরি দরকার।
হুম।
বুঝতে পেরেছো তো?
হুম।
তাহলে এটা একটা সামাজিক সমস্যা থেকেই এই প্রেরণাটা নিজের মধ্যে তৈরি হয়। আর সামাজিক সমস্যা মানে তো পারিবারিক সমস্যা, পরিবার নিয়েই তো সমাজ তৈরি হয়, তাই না?
হুম।
এবং পরবর্তীকালে ধরো আমি সংসার করলাম, ওই করলাম, সেই করলাম, আমার অর্থনৈতিক স্বাচ্ছন্দ্যটাই কাজে লেগেছে, তাই না?
ঠিক।
তাহলে প্রেরণাটা আমার সম্পূর্ণই নিজের, আমার বোধ, আমার শিক্ষা, প্রেরণা।
হুম। আচ্ছা।
এটা তুমি লিখতে পারবে, তুমি এটা লিখো যে সামাজিক যে পরিকাঠামো, সামাজিক যে পরিস্থিতি, হ্যাঁ, এবং অর্থনৈতিক স্বাচ্ছন্দ্যর যে পরিবারে অবনতি, দিন দিন মানুষের চাহিদা, দিন দিন জিনিসপত্রের দাম, একজনের রোজগারে যে সমস্ত একটা সংসার চলে না, বুঝতে পারছো তো?
হুম। হুম।
তার থেকেই আমি নিজে উদ্বুদ্ধ হয়েছি। তুমি নিজেই দেখো, তোমার বাবা তোমার সংসার চালাতে পারতো না, তোমার মাকে কাজ করতে হতো, তো তাহলে তো একই জায়গায় আমি আছি, তাই না?
ঠিক কথা। সেটাই, হ্যাঁ।
তোমার মা তোমার জায়গায় আছে, আমি আমার জায়গায় আছি, কিন্তু কাজ দুজনকেই করতে হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, করতে হচ্ছে, ঠিক কথা।
তাহলে কিসের জন্য কাজটা করতে হচ্ছে?
ওই অর্থনৈতিক স্বাধীনতার জন্য,
হ্যাঁ, স্বাধীনতাও ঠিক না, স্বাবলম্বী এবং সংসারকে হেল্পার, তাই তো?
স্বাবলম্বী ব্যাপারটা। হুম।
তাহলে এটাই তো বড় কারণ।
হুম। ঠিক আছে।
এটা আমার শিক্ষাই আমাকে দেবে, এটা আমাকে কেউ উদ্বুদ্ধ করার দরকার নেই। তারপরে বল,
আচ্ছা, আমার পরের প্রশ্ন, আপনি জীবনে আদর্শ বলে কাকে মনে করেন?
আমি জীবনে আদর্শ বলতে যত পড়াশোনা করেছি, আমি এইটুকু আমি জানি, এটাও তুমি জেনে রাখো যে কোনো মানুষকে আমি আদর্শ হিসেবে পাইনি, বুঝতে পেরেছো তো? ধরো আমার বাবা বলো, আমার মা বলো, আমার গার্জিয়ানস বলো, টিচার বলো, বুঝতে পেরেছো?
হুম।
আমার মনে হয়েছে আর কি, আমার মনে হয়েছে যে আদর্শ কাউকে একজনের কাছ থেকে পাওয়া যায়। প্রত্যেক মানুষের মধ্যে কিছু পজিটিভ এবং নেগেটিভ দিক আছে।
হুম।
তাই একজন মানুষের নেগেটিভ দিকটাকে আমার ভালো লাগলো না, কিন্তু তার পজিটিভ দিকটা আমি নিয়েছি। তাই একজন মানুষের মধ্যে আমি কখনো কোনো আদর্শ খুঁজে পাইনি, বুঝতে পারলে তো? বিভিন্ন মানুষের কাছ থেকে, অনেকের কাছ থেকে সবকিছু মিলিয়ে আমি নিজেকে তৈরি করেছি। তাই একজন কেউ আমার আদর্শ নেই।
ঠিক আছে। শিক্ষকতা ছাড়া আপনার পছন্দের কাজ কি?
কাজ কি ছিল বলো, এখন তো আর কাজ কি নেই, পড়াশোনা। হ্যাঁ, পড়াশোনা করাটা কাজ। আর খুব ইচ্ছে ছিল নায়িকা হওয়ার,
আচ্ছা।
সেরকম ক্যাপাসিটি ছিল, সৌন্দর্যও ছিল অনেক। হ্যাঁ, নায়িকা হওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু রাস্তা জানতাম না।
আমার আমার যত হ্যাঁ,
আমরা তো এখানকার নয়, আমি তো এখানকার নই, তাই রাস্তা টাস্তা জানতাম না যে কিভাবে করতে হয়। বড় আচ্ছা
আমার যতদূর মনে পড়ছে আপনার ক্লাস করতে করতে একবার শুনেও ছিলাম আপনি কোনো এক সিনেমায় অভিনয় করেছিলেন।
করেছিলাম দুটো শর্ট স্টোরি, আর শর্ট স্টোরি না, দুটো শর্ট, কি বলে, শর্ট ফিল্ম, বুঝতে পেরেছো?
আচ্ছা।
শুনেছিলাম ইয়েতে দেওয়া হয়েছিল ইউটিউবে।
আচ্ছা। আচ্ছা।
তো
আচ্ছা, শিক্ষক শিক্ষিকা হওয়ার জন্য আপনার কোন দক্ষতা বেশি কার্যকরী বলে আপনার মনে হয়? আপনার
আমার সবচেয়ে বেশি মনে হয় বক্তৃতা দেওয়ার তোমার কি বলবো ক্যাপাসিটি, বুঝতে পারলে তো, কথা বলার ক্যাপাসিটি এবং বিভিন্ন বিষয়ে জ্ঞানের পরিধি, বিভিন্ন বিষয়ে জ্ঞানের পরিধি এবং সেটা যথাযথভাবে ডেলিভার করার পরিধি।
আচ্ছা, শিক্ষকতার জীবনে সেই দক্ষতা কিভাবে কাজে লাগালেন?
ডেইলি মানে প্রতিদিন। আমার একটা স্বভাব আছে, আমি তোমাদের বলেওছি যে আমি ঠোঙা থেকেও যদি কিছু পড়ে পাই সেটাও আমার কাছে একটা বিশাল শিক্ষা বলে মনে হয়েছে। তাই প্রতিদিন আমি নিজেকে, তোমাকে কি বলবো, নিজেকে আমি তৈরি করেছি প্রতিদিন। কখনোই আমার মনে হয়নি যে আমি সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ। বুড়িমা এটাকে নাও, ওর বন্ধ করে দাও ওই ঘরে নিয়ে, ও ভয় পাচ্ছে তো।
আচ্ছা।
আমি কখনো নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করিনি, এখনো না। আমি সবসময় পড়ছি, বুঝতে পারছো তো?
আচ্ছা।
এই তো আজকেই তো একটা ম্যাগাজিনে খনা সম্পর্কে লেখালেখি করেছে, তো আমি তো পড়বই, আমি ওকেও বলেছি তুমি পড়ো।
আচ্ছা।
তো জানি যখন মানে জানার তো শেষ নেই, তাই না?
হুম।
জানার শেষ নেই, সেটা মনোযোগ দিতে হয়। তো সেটাই আমাকে পরিপূর্ণতার দিকে এগিয়ে নিয়ে গেছে। পড়াশোনা, বাস্তব অভিজ্ঞতা, আশেপাশের দৃশ্যপট, বুঝতে পারছো, চলার পথে নানা রকম অভিজ্ঞতা, সবকিছু মিলিয়ে তো একটা মানুষ।
হুম। হ্যাঁ।
শুধু পড়াশোনার মধ্যে থেকে তো কিছু হতে পারে না, তাই না?
হুম। আচ্ছা, আপনার জীবনের সবচেয়ে ভালো মুহূর্ত বা সময় কোনটা কাটিয়েছেন বলে মনে হয়?
সেটা একটা টাফ প্রশ্ন, কারণ তবু আমার মনে হয় আমি যখন বিএড কলেজে অধ্যাপনা করছি ওই সময়টা আমার কাছে খুব ভালো ছিল। আর যখন আরেকটা তুমি লেখো ভারতীয় বিদ্যাভবনে আমি যখন স্কুলে পড়াই ছোট ছোট ছাত্রছাত্রীদের সঙ্গে, একদম 6 থেকে 11-12 পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য যখন আমি পড়াই তখন আমার খুব ভালো লাগতো।
আচ্ছা।
বিএডও আমার খুব ভালো লেগেছে, কারণ 56 বছরের ছাত্র, বুঝতে পারছো তো,
আচ্ছা।
আলাদাই অভিজ্ঞতা।
আচ্ছা, শ্রেণীকক্ষে অবস্থানকালে একজন শিক্ষকের বা শিক্ষিকার কি ভূমিকা হওয়া উচিত বলে আপনার মনে হয়? কেননা বর্তমান দিনের প্রেক্ষাপট অনেক বদলে যাচ্ছে, সবাইকে আমরা আদর্শ বলে আর মনে করতে পারছি না, বা সকল শিক্ষক সেই রকমভাবে নিজেকে আমাদের কাছে প্রেজেন্টেবল করেও তুলতে পারছে না।
তুলতে পারে না।
সেই প্রেক্ষাপটে বর্তমান দিনের নিরিখে দাঁড়িয়ে কিরকম হওয়া উচিত বলে মনে হয়?
সেখানে তোমার মধ্যেই ব্যাপারটা আছে যে মানে বর্তমান যে পরিস্থিতি তার সঙ্গে নিজেকে একেবারে ঢেলে সাজিয়ে নিয়ে স্টুডেন্টদের সঙ্গে সেইভাবে চলাফেরা করা।
আচ্ছা।
বুঝতে পারছো তো? স্টুডেন্টদের পরিস্থিতি, মানসিক অবস্থান, তাদের অর্থনৈতিক অবস্থান, অর্থাৎ একটা এতগুলো ছাত্রছাত্রীর পরিস্থিতিটার সঙ্গে নিজেকে মানিয়ে নিয়ে পড়াশোনা করা।
আচ্ছা।
বুঝতে পারছো তো? আমার নিজেকে যদি আমি মহৎ করে তুলি তাহলে কোনো লাভ নেই, তাহলে এখানে হবে না, আমি ওদের সঙ্গে যেতে পারবো না, তাই না? তাই ওদের স্টুডেন্টদের সঙ্গে যদি আমাকে যেতে হয় তাহলে হ্যাঁ, তাহলে ওদের মতো করে আমাকে চলতে হবে।
তাহলে তাদের মতো করে হতে হবে।
এটা না পুরোপুরি হয়েছে শাশুড়ি বৌমার ব্যাপার, বুঝতে পারলে তো? শাশুড়িকে বুঝতে হবে যে আমার বয়স আর ওর বয়স এক নয়, ফলে আমাকে ওর মতো হতে হবে,
আচ্ছা।
তা না হলে এই সম্পর্ক ভালো হবে না।
ছাত্র ও শিক্ষকদের আপনি বর্তমান প্রযুক্তির সঠিক ব্যবহার সম্পর্কে কি পরামর্শ দেবেন?
না, এটা ঘটনা যে প্রযুক্তি ছাড়া আধুনিক শিক্ষা ব্যবস্থা হওয়ার কোনো চান্সই নেই, জায়গাই নেই। তাই প্রযুক্তিকে ব্যবহার করতে হবে। আর যারা প্রযুক্তি ব্যবহার করছে না তারা অনেকটা পিছিয়ে আছে, কারণ প্রযুক্তি তোমাকে বিশ্বের সমস্ত দিকগুলো খুলে ধরে। তাই প্রযুক্তির ব্যবহার খুব দরকার। পৃথিবী এখন হাতের মুঠোয় প্রযুক্তির সাহায্যে,
হুম। আচ্ছা, শিক্ষক।
এবং কত অজানা জিনিস তুমি জানছো প্রযুক্তির মাধ্যমে।
হ্যাঁ।
তুমি সাধারণ মোবাইলটাই যদি তুমি বলো, তাই না কি? তাহলে প্রযুক্তি ছাড়া তুমি তোমার জীবনে যা যা প্রযুক্তির পজিটিভ দিকগুলো আছে লিখে দেবে।
আচ্ছা, শিক্ষক জীবনে আপনি কি এই প্রযুক্তির ব্যবহার করেছেন?
না, তখন তো ছিলই না।
আচ্ছা।
ও, শিক্ষক জীবনে, হ্যাঁ শিক্ষক জীবনে করেছি, কারণ আমি প্রশ্ন করেছি, খাতা দেখেছি কোভিডের সময়, তাই নয়?
হুম।
তাহলে তো ব্যবহার করেছি, হ্যাঁ ব্যবহার করেছি, হ্যাঁ লিখে দাও।
হ্যাঁ।
আমি ভাবলাম ছাত্র জীবনে, তখন ছিল না।
হুম। আচ্ছা, পড়াশোনার প্রতি মনোযোগী হওয়ার জন্য আপনি ছাত্রছাত্রীদের কিভাবে উদ্বুদ্ধ করবেন?
এটা ভালো প্রশ্ন। হ্যাঁ, তুমি এখানে লিখে দাও যে পড়াশোনা ছাত্রছাত্রীদের মনোযোগী করার জন্য পুঁথিগত বিদ্যার বাইরে, ঠিক আছে, পুঁথিগত বিদ্যার বাইরে অন্যান্য দিক সম্পর্কে সজাগ থাকা, প্রতিদিন প্রতিদিনকার খবর সংগ্রহ করা, অন্যদিকে মনোযোগ দেওয়া, তাহলে পড়াশোনাটা আর একঘেয়ে লাগবে না।
আচ্ছা।
খেলাধুলা করা, বুঝতে পারছো তো? ক্রিয়েটিভ জিনিস করা, অন্য কিছু করা, গান করা, তবলা বাজানো, আবৃত্তি করা, আঁকা, পুঁথিগত বিদ্যার বাইরে অন্য স্কিলগুলোতেও নিজেকে
হুম।
ইনক্লুড করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নিজেকে তোমাকে সংযুক্ত রাখতে হবে, বুঝতে পারলে?
হুম।
তা নাহলে হবে না।
আপনার মতে একজন আদর্শ শিক্ষার্থী কেমন হওয়া উচিত?
আদর্শ বলতে ইনফ্যাক্ট কোনো শব্দ আমি বললাম না আমার কাছে নেই। এটা নয় যে একটা ছেলে খুব পড়াশোনা করছে, ওই করছে সেই করছে, ক্লাসে ফার্স্ট হচ্ছে, এটা আদর্শের ব্যাপার না। আদর্শ হয়েছে একটা ছাত্র যথার্থভাবে একেবারে ছোটবেলার শিক্ষা থেকে আরম্ভ করে, গৃহ শিক্ষা থেকে আরম্ভ করে এবং জীবনের শেষ পর্যন্ত সমস্ত শিক্ষাটাকে ও আত্মীয়করণ করেছে, ঠিক আছে, নিয়েছে নিজের মধ্যে এবং সেটা সমাজে ডেলিভার করেছে।
আচ্ছা।
বুঝতে পেরেছ তো? সমাজের উপকারে এসেছে এবং যথার্থ মানুষ হয়েছে পজিটিভ অর্থে। মানুষ হওয়া আমরা মনে করি বেশি টাকা রোজগার করছে রোজগার করছে তা না, একটা মানুষের আচরণ, তার ব্যবহার, তার মেজাজ, তাই না, সে কতটা সংযত, কতটা, কারণ শিক্ষা তোমাকে অনেক সংযত করে, শিক্ষা তোমাকে অনেক ধৈর্যশীল করে, তাই না?
হুম।
কারণ শিক্ষাটা তো একটা আস্তরণ, বুঝতে পেরেছো তো? এই শিক্ষাটা যত তুমি আত্মীকরণ করবে, তোমার আস্তরণটা তত পজিটিভ।
হুম।
আর তোমার যদি ভাষা ভাষা আমাকে ফার্স্ট হতে হবে, তাহলে আত্মীকরণ তুমি করলে না। তাই নিজের সঙ্গে, সমাজের সঙ্গে, পরিস্থিতির সঙ্গে মিলিয়ে শিক্ষাটাকে নিতে হবে এবং এটা সমাজে আবার সেটাকে প্রয়োগ করা। তুমি ফার্স্ট হলে সমাজে তোমার কোনো অবদান নেই, তো কি লাভ তাতে?
হুম, সেটাই।
তুমি 1 থেকে একদম MA পর্যন্ত ফার্স্ট হয়ে গেলে, পাড়ার মানুষ জানলো তুমি ভালো ছেলে। তো ভালো ছেলের ডেফিনেশনটা কি? ভালো ভালো কাজ করতে হবে তো তাহলে, তাই না?
হুম।
তো সেই কাজগুলো কি কাজ হবে?
ঠিক কথা।
সব পজিটিভ কাজ হতে হবে, মানুষের উপকার এ হবে। তুমি যদি একটা শিক্ষাও দাও, একটা সাধারণ শিক্ষাও যদি দাও, তাহলে সেটাও তোমার একটা সমাজের উপকারে লাগলো,
হুম। হ্যাঁ।
তাই না? আমি যেমন আগে জানো বউবাজারে যেতাম, বউবাজারে গিয়ে পরে এই জিনিসগুলো দেখলাম, বা এটার ব্যবসা করা যায় তো করবো, তো তারপরে আবার এটা দেখলাম, বা এটা তো বেশ ভালো ব্যবসা করা যায়। আমার পা ভেঙে গেছে, বাড়িতে ওই ইয়ে দিতে এলো হাঁটার জন্য, লাঠিমাটি সব ফিজিওথেরাপির সব জিনিসপত্র, ওকে বসিয়ে আমি হাজার প্রশ্ন করলাম, তুমি কি করে এই ব্যবসায় নামলে, তুমি কি পাস?
হুম। আচ্ছা।
বলে বিএসসি পাস। আমি বিএসসি পাস করে এটা করছো? বলে কি হ্যাঁ। ওই ওখানে একটা ইয়ে ছিল তোমার সাদার্ন এভিনিউতে, সেখান থেকে ও 2 বছরের না ক বছরের একটা নিয়েছে, ট্রেনিং নিয়েছে, পড়াশোনা করেছে, তার উপর হাজার হাজার টাকার ব্যবসা করছে। তখনই আমার মনে হয়েছে পরদিন গিয়ে ক্লাসে এটা বলতে হবে তো যে এটাও একটা দিক আছে, শুধু কি টিচারই হতে হবে এমন কোনো কথা আছে?
না, এরকম
তাই না?
সেটাই।
কত উদ্ভাবক জিনিস আছে। আজকেই একটা পড়ছিলাম এখানে বোধহয়, যে সত্যেন্দ্রনাথ বসুর অসম্ভব, সেনের অসম্ভব ভালো একজন ছাত্র, কিন্তু তিনি কখনোই চাইতেন না যে ওনার ছাত্ররা শুধু চাকরি বাকরি করুক, হেনা করুক তেনা করুক। উনি চাইতেন যে ওরা শিল্পপতি হোক, ব্যবসায়ী হোক।
আচ্ছা।
বুঝতে পারছো? যে একটা ছেলে তার বাবার সম্পর্কে লিখছে, বাবা কোনো রকমে পরীক্ষার পাশের খাতায় নামটা কোনো রকমে উঠতো যে পাশ করেছে।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে তিনি টলিউডে প্রচুর বই টই করেছেন, ওই করেছেন, সঞ্জীব দাস। তো সে লিখলো ওনার বাবা মারা গেছেন এর মধ্যে, তো লিখেছে। এটা তো ঘটনা। আমি ক্লাসে বহুবার বলেছি, আরে সবাই যদি চাকরি করবে, এখানে 80 জন 100 জন, তো তুমি 100 জন তো শুধু নও, সারা পশ্চিমবঙ্গে তো কয়েক হাজার কলেজ আছে,
হুম হুম।
হ্যাঁ,
তো কয়েক হাজার থেকে তো 100 100 বেরোচ্ছে,
ঠিক কথা।
তাই না? তো চাকরি কোথায়? স্কুল ধরো 50টা স্কুল তোমার বেহালায় আশেপাশে বানিয়ে দিল, ঠিক আছে, টাকাটা কোথায় থেকে আসবে,
হুম।
ম্যানেজমেন্ট চালানো সেগুলো।
তাই না? টাকাটা কে দেবে?
হুম।
ওই সীমিত চিন্তা ভাবনা থেকে মানুষ যদি থাকে তাহলে তাকে না খেয়ে মরতে হবে, বুঝতে পেরেছো তো?
হুম।
তাহলে তাকে না, আমি কর্মকে ভীষণ প্রাধান্য দিই, আমি ভীষণ কর্মকে প্রাধান্য দিই।